হে বন্ধুরা, welcome to play with brain YouTube channel. বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য বেশ কিছু মজার মজার ধাঁধা নিয়ে এসেছি। বন্ধুরা, তোমরা উত্তর দেওয়ার টাইম পাবে 10 সেকেন্ড, তারপর আমি উত্তর বলে দেব। চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন।
বন্ধুরা, এখানে তোমরা বেশ কিছু ইমোজি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই ইমোজিগুলি ভালো করে দেখে বলতে হবে যে এর মধ্যে সবচেয়ে আলাদা ইমোজি কোনটি। আর তোমরা যদি ইমোজিটি দেখতে পাও তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, এই ইমোজিটি সবচেয়ে আলাদা। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি ভালো করে দেখে বলতে হবে যে এই দুটি ছবির মধ্যে পার্থক্য কি। আর তোমরা যদি পার্থক্যগুলি বুঝতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, এই হলো ছবিগুলির মধ্যে কিছু পার্থক্য।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করে দিও।
বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি কোম্পানির নাম বলতে হবে। আর তোমরা যদি কোম্পানির নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ নো চিহ্ন, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ কি অর্থাৎ চাবি, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ এ। আর এই তিনটে শব্দ মিলিয়ে কোম্পানিটির নাম হবে নোকিয়া। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি হলিউডের মুভির নাম বলতে হবে। আর তোমরা যদি হলিউড মুভিটির নাম গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ স্পাইডার অর্থাৎ মাকড়সা, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ম্যান অর্থাৎ মানুষ। আর এই দুটি শব্দ মিলিয়ে হলিউড মুভিটির নাম হবে স্পাইডারম্যান। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি মেয়ের নাম বলতে হবে। আর তোমরা যদি মেয়ের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও।
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ সান অর্থাৎ সূর্য, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ই এবং তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ এ। আর এই তিনটি শব্দ মিলিয়ে মেয়েটির নাম হবে সানিয়া।
এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়। এবার কিছু জিকে প্রশ্ন।
বন্ধুরা, কোন প্রাণী ঘুমিয়ে ঘুমিয়ে সাঁতার কাটে? ডলফিন, তিমি, সাপ না অক্টোপাস? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে ডলফিন। বন্ধুরা, কোন জীবের চোখ থাকে না? বিছে, শামুক, কেঁচো না মাছ? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে কেঁচো। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি খাবারের নাম বলতে হবে। আর তোমরা যদি খাবারের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ল্যাং আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ চা। আর এই দুটি শব্দ মিলিয়ে খাবারটির নাম হবে ল্যাংচা। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি ছেলের নাম বলতে হবে। আর তোমরা যদি ছেলের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ সা, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ জি এবং তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ কানের দুল। আর এই তিনটি শব্দ মিলিয়ে ছেলেটির নাম হবে সাজিদুল। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি মাছের নাম বলতে হবে। আর তোমরা যদি মাছের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও।
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ তরোয়াল আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ মাছ, আর এই দুটি শব্দ মিলিয়ে মাছের নামটি হবে তলোয়ার মাছ। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি মেকআপের নাম বলতে হবে। আর তোমরা যদি মেকআপের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ নেল অর্থাৎ নখ, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ পলিশ, আর এই দুটি শব্দ মিলিয়ে মেকআপটির নাম হবে নেল পলিশ। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ফুলের নাম বলতে হবে। আর তোমরা যদি ফুলের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ পয়রা ফলা ওকা, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ টিয়া পাখি, আর এই দুটি শব্দ মিলিয়ে ফুলটির নাম হবে প্রোটিয়া।
তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো এবং শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।